কবি জীবনানন্দ দাসের আট বছর আগের একদিন কণ্ঠে অপূর্ব শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমী রিচাঁদ মরিবার হলো তার সার বধু শুয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোৎস্নায় সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি তো মাখা মুখে মরকের দূরের মতো ঘাড় গুজি আধার ঘুজির বুকে ঘুমায় কোনো দিন জাগিবে নার। কোনো দিন জাগিবে না জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না সেই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উঠে গিবার মতো কোন এক নিস্তব্ধতা এসে তবুও তো প্যাচা জাগে গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক ক্ষমাগে আরেকটি প্রভাতের ইসারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারীর ক্ষমাহীন বিরুদ্ধতা মশাচার অন্ধকার সংখ্যারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্তপ্লেদ বসা থেকে রৌ মস্ত ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিং এর ঘন মরণের সাথে আছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিং এর দয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাতামাতি থুরথুরে অন্ধ পেচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দুই একটা ইঁদুর এবার জানাইনি প্যাঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মরে কি হৃদয় জুড়ালো মর্গে গুমোটে থ্যাথা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু এ মিতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উঠে মধু আর মননের বধু মধু দিয়েছে জানিতে আর যে গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন খেপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতর খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিৎ হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুর অন্ধ পেচা অসত্যের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেন জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটাই ইঁদুর এবার হে প্রঘার পিতামহী আজ চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটা আমি করে দেব কালি দহে বেন জলে পার আমরা দুজন মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার